আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 55 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি জ্যোৎস্না ইয়াসমিন। টেকনাফের সেন্ট মার্টিন দ্বীপের কাছে সাগরে মাছ ধরার সময় ছয়টি ট্রলারসহ বাংলাদেশি 56 জেলেকে আটক করে নিয়ে যায় মিয়ানমারের নৌবাহিনী। পরে আটক জেলেদের ট্রলারসহ ছেড়ে দেয় সংস্থাটি। আজ সকালে তথ্য নিশ্চিত করেছেন বিজিবির টেকনাফ 2 ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশিকুর রহমান। ট্রলার মালিকদের বরাতে লেফটেন্যান্ট কর্নেল আশিকুর রহমান বলেন, গতকাল দুপুরে সেন্ট মার্টিন দ্বীপের কাছে দক্ষিণ পশ্চিম সাগরে বাংলাদেশি জেলেদের কয়েকটি ট্রলার মাছ ধরছিল। এর মধ্যে ছয়টি ট্রলার মাছ ধরার এক পর্যায়ে মিয়ানমারের জলসীমায় প্রবেশ করে। এ সময় মিয়ানমার নৌবাহিনী এসব ট্রলার সহ জেলেদের ধরে নিয়ে যায়। ছেড়ে দেওয়া ছয়টি ট্রলারের মালিকরা টেকনাফের সাবরাং ইউনিয়নের শাহপুর দ্বীপ এলাকার বাসিন্দা বলে জানান তিনি। উখিয়ায় জাতীয় দুর্যোগ প্রস্তুতি দিবস 2025 উপলক্ষে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে উখিয়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা প্রশাসনের সহযোগিতায় এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। এতে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির ফোকাল পার্সন আল মোবিন, বিদ্যালয়ের প্রধান শিক্ষক হারুনুর রশিদ সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় শতাধিক শিক্ষার্থী অংশ নেয়। এ সময় তারা প্রাকৃতিক দুর্যোগকালীন ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে আনা সহ উদ্ধার তৎপরতা ও দুর্যোগ কবলিত মানুষের মাঝে ত্রাণ বিতরণ কার্যক্রমের নানাদিক রং তুলির মাধ্যমে ফুটিয়ে তোলে। মহেশখালী থানার আয়োজনে আইনশৃঙ্খলা বিষয়ক এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে থানা কার্যালয়ের উপজেলায় কর্মরত এনজিও কর্মকর্তাদের সাথে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কাইসার হামিদ। সভাপতির বক্তব্যে ওসি বলেন, আসন্ন ঈদুল ফিতরকে সামনে রেখে অনাকাঙ্ক্ষিত কোনো অঘটনের সূত্রপাত হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এই কারণে বিভিন্ন এনজিও ঋণের কিস্তি উত্তোলনের প্রায় 2 লাখ টাকা পর্যন্ত বহনকালে পুলিশকে অবগত করলে পুলিশ এ বিষয়ে সহযোগিতা করবে। এ সময় উপজেলায় কর্মরত 31টি এনজিও সমন্বয় কমিটির সভাপতি সুব্রত দত্ত, সাধারণ সম্পাদক আজিজ শিকদার সহ এনজিও কর্মকর্তা এবং প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কক্সবাজারের সৈকতের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ছিনতাইকারী চক্রের দুই সদস্যকে গ্রেপ্তার করেছে ট্যুরিস্ট পুলিশ। গতকাল বিকেলে সৈকতের সুগন্ধা ও লাবণী পয়েন্ট থেকে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে ট্যুরিস্ট পুলিশের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ জানান, পর্যটকদের সার্বিক নিরাপত্তা ও আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সৈকতের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা লিংক রোড এলাকার মুহুরীপাড়া ও লাইট হাউস এলাকার বাসিন্দা। উখিয়ায় জৈবিক উপায়ে চাষাবাদে রোগবালাই দমনে পাচিং পদ্ধতি দিন দিন জনপ্রিয় হয়ে উঠেছে। অল্প খরচে ও সহজে কীটনাশক ছাড়াই পোকামাকড় দমন করতে পারায় এই পদ্ধতি কৃষকেরা সহজেই ব্যবহার করছে।
উখিয়া কৃষি সম্প্রসারণ বিভাগ জানিয়েছে, চলতি বোরো মৌসুমে উপজেলার ৫টি ইউনিয়নে ৬,৪০০ হেক্টর জমিতে চাষাবাদ হয়েছে। উপজেলা উপসহকারী কৃষি কর্মকর্তা মোস্তাক আহমদ জানান, ধান চাষে বাঁশের খুঁটি কিংবা গাছের ডাল পুঁতে দিয়ে পাচিং পদ্ধতি ব্যবহার করা যায়। বিভিন্ন পশু পাখি গাছের ডালে বসে পোকামাকড় খেয়ে ফেলে, ফলে পোকামাকড়ের আক্রমণ থেকে ধান চাষ রক্ষা পায়। কৃষি বিভাগ জানিয়েছে, রাসায়নিক ও কীটনাশকের পরিবর্তে জৈবিক উপায়ে ধান চাষে পোকামাকড় ও রোগবালাই দমনে পাচিং পদ্ধতি ব্যবহারে কৃষকদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে। আবহাওয়া। দুপুর ১২টা পর্যন্ত ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ ও আবহাওয়া শুষ্ক থাকতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী ২৪ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ৫টা ৫৮ মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ৬টা ৮ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২০.৮ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩১.৩ ডিগ্রি সেলসিয়াস। আজ ইফতার শুরু সন্ধ্যা ৬টা ১ মিনিটে। আগামীকাল সাহরির শেষ সময় ভোর ৪টা ৫১ মিনিটে। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হবে বেলা ৩টা ৬ মিনিটে, চলবে রাত ৯টা ৪৭ মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে রাত ৯টা ৪৭ মিনিটে, চলবে রাত ৩টা ২১ মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত ৩টা ২১ মিনিটে, চলবে আগামীকাল সকাল ৯টা ৪৬ মিনিট পর্যন্ত। সর্বশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজার আগত ভ্রমণ পিপাসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৯টা বেজে ২৫ মিনিটে।